আজকের দিনটি ছিল নাইন্থ জুন, রবিবার। আজকের দিনটি আমার জন্য ভীষণ স্পেশাল একটা দিন, কারণ আজকে আমাদের আশীর্বাদ। সকাল পাঁচটায় উঠে স্নান টান করে রেডি হয়ে পড়েছিলাম, কারণ সাড়ে আটটার মধ্যে আমাদের ভেন্যুতে যেতে হবে। সকালে একটা মেকআপ আর্টিস্ট ঠিক করি এবং তার কাছে আমি রেডি হয়ে নিই। যেহেতু আমি মেকআপ একদমই করি না, তাই আমাকে দেখতে বেশ অড লাগছিল। আর সেদিনকে প্রচণ্ড গরম ছিল। আর এই হলো আমার ফাইনাল লুক, আর এই হলো ওর ফাইনাল লুক। ভীষণ ব্যস্ততার কারণে আশীর্বাদের জায়গা এবং ডেকোরেশনের কোনো ভিডিওই আমি নিতে পারিনি। আমাদের আশীর্বাদই শুরু হয় আমার মায়ের আশীর্বাদ দিয়ে। ভিডিও অনেক সবাই করেছিল, কিন্তু আমি এখনও পাইনি, তাই ফটোগুলোকে নিয়েই আমি তোমাদের সাথে শেয়ার করছি। মায়ের পর এখন আমার বাবা আশীর্বাদ করছেন। এই সময় নিজেকে ভীষণ স্পেশাল মনে হচ্ছিল, আবার মনে মনে খুব কষ্টও হচ্ছিল যে আর কিছুদিন পরে আমাকে আমার বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এখন আমার ছোট ঠাকুরমা আমাকে আশীর্বাদ করছে। আমার বিয়ে নিয়ে সবথেকে বেশি যার আনন্দ হওয়ার কথা ছিল আমার ঠাকুমা, সে আজ আমাদের মধ্যে নেই। তাই আমার ঠাকুমাকে আমি ভীষণ মিস করছিলাম। এখন আমার দিদা আমাদের আশীর্বাদ করছে। সত্যি ঠাকুমা দাদুদের ভালোবাসা যেন অমূল্য। এই সব মুহূর্তগুলো আমার জন্য সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। এগুলো যখনই দেখব তখনই আমার ভালো লাগবে। আস্তে আস্তে সময়ের সাথে অনেক কিছু মানুষের পরিবর্তন হয়, আমারও হবে, কিন্তু এই স্মৃতিগুলো আমার কাছে অমর হয়ে থাকবে।
আচ্ছা, একটু মাথায় হাত দিয়ে তাকান।
আর এখন আমার বড় মাসি আমায় আশীর্বাদ করছে। এরপর আমার ছোটো মেসোমশাই আমাদের আশীর্বাদ করছেন। এরপর আমার দাদা এবং বৌদি আমাদের আশীর্বাদ করছে। এরপর আমার মেজো কাকিমা আমাদের আশীর্বাদ করছে। অনেক ভিডিওই আমি এখনও পাইনি, তাই যতটুকু ভিডিও পেয়েছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এরপর আমার মেজো কাকু আমাদের আশীর্বাদ করছে।
ওই দিদি হাত যাচ্ছে না রে, মাথাটা একটু এদিকে, মাথাটা একটু।
এরপর আমার বড় জামাইবাবু আমাদের আশীর্বাদ করছে।
এরপর আমার ছোট কাকু আমাদের আশীর্বাদ করছে। ছোটবেলায় ছোট কাকু আমাদের ভীষণ আবদার মেটাতো, যেমন রথের মেলায়, দুর্গাপুজোয় কিছু খাওয়ার জন্য আমাদের টাকা দিত এবং দীপাবলিতে আমাদের বাজি কিনে দিত। এইসব ছোট ছোট আবদার এখন খুব মনে পড়ছে। এইসব ছোট ছোট কথা এখন ভীষণভাবে মনে পড়ছে। এরপর আমাদের মিষ্টি ছোট কাকিমা আমাদের আশীর্বাদ করছে। তোমাদের সাথে যতটুকু পেরেছি ছবি বা ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। আর এই যে হলো আমার ভীষণ আদুরে একমাত্র ভাই। এরপর আমার বড় কাকু আমাদের আশীর্বাদ করছে। ইনি হলেন আমার শ্বশুরমশাই, আমাদের আশীর্বাদ করছেন। ইনি হলেন ওর ছোট কাকু, আমার ছোট কাকু শ্বশুর। এনারা হলেন আমার মেজো এবং ছোট শাশুড়ি, মানে ওর ছোট এবং মেজো কাকিমা।
পূর্ণ হবে না
এরপর ওর এক দাদা আমাদের আশীর্বাদ করে।
জীবন খাতার
ইনি হলেন ওর মামা, আমাদের আশীর্বাদ করছেন এখন।
যতই লেখো
ইনি হলেন আমাদের এক কাকু, যিনি আমার বাবার ভীষণ ভালো বন্ধু। এখনও প্রচুর জন আমাদের আশীর্বাদ করেছে, প্রায় পঞ্চাশ থেকে ষাট জন আমাদের আশীর্বাদ করেছে, কিন্তু আমি তাদের কোনো ছবি বা ভিডিও এখনও পাইনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সমস্ত ছবি বা ভিডিও আমার কাছে এলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সব আশীর্বাদ শেষে এখন আমাদের ছবি তোলার পালা, এখন সেটাই হচ্ছে। এখানে আমার বাড়ির সাথে সাথেও শ্বশুর বাড়ির লোকেদের সাথেও আমরা ছবি তুলছি।
এলে দাঁড়ে, চোখে দেখেও এত করেও চেননি তো কভু তারে, কণ্ঠ ভরা এ গান শুনে ছুটে তুমি এলে দাঁড়ে, চোখে দেখেও এত করেও চেননি তো কভু তারে, অবহেলা সয়েও তবু আমায় তুমি না গো ডেকে, সে তো কবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না।
তারপর সবাই রিকোয়েস্টে আমি সবাইকে একটা গান শোনালাম।
শুনে বকুল হাসে কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু হাসো না তো। কলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় এ যেন গো কিছু নয়, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়।
আর এখন আমাদের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি এত যে তোমায় ভালোবেসেছি।